বলে তুমি আসো, তোমাকে বারবার বলছি আসতে, তুমি আসো না, আমি মরিয়া যাবো গা, তোমার জন্য আমার খুব কষ্ট লাগে, খুব দুঃখ পাই। দেখেন 8:30টার বেশি বাজে, দেখেন মেঘলা আকাশ, এখনো কুকুরের বাচ্চা। আমি এখানে বসে রয়েছি, তারপর সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সকাল থেকে। দেখেন 8:30টার বেশি বাজে, দেখেন মেঘলা আকাশ, এখনো কুয়াশা পড়ে রয়েছে। তো শরীর ভালো না থাকলেও কাজ তো করতেই হবে, ঘরের কাজ। যেহেতু রোজা এসে পড়ছে, রোজা আসতে আর বেশি দিন নাই, 12-13 দিন বাকি আছে, তো ঘর ঝাড়তে হবে। কুকুরের বাচ্চা, আমি এখানে বসে রয়েছি, তারপর ওর কত সাহস হয় ঘরে আসার চেষ্টা করতেছি, বুঝতে পারছেন? চারজন আমরা অসুস্থ হয়ে পড়ছি, ঠান্ডা জ্বর লেগে গেছে। তো আপনাদের কার কার এরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখেন অবস্থাটা, আজকে হলো আকাশের অবস্থা মেঘলা। তো কালকে হলো আমি কেচিং রুমটা ঝাড়ছি, তা ভিডিওতে শেয়ার করা হয়নি, বারান্দা ঝাড়ছি। তো এখন পর্যন্ত দুইটা রুম কেবিনটা ঝাড়া বাকি আছে, রান্নাঘর ঝাড়তে হবে। তো রোজা আসার আগে কিন্তু অনেক কাজ কাম থাকে, বাজার সদাই এগুলি। তো পুরুষ মানুষ বাড়িতে নাই, সব দায়িত্ব আমার উপরেই, আমার এই দায়িত্ব পালন করে করতে হয়। তো করতে হবে, রোজার মাসে কোরআন শরীফ পড়তে হবে, তার জন্য আর কি সব কাজগুলি আগে থাকতে সারতে যাও, আগে থাকতে সারতে হয়, নয়তো রোজার মাসে কাজ করব না কোরআন শরীফ পড়বো। আর রোজার মাসে কোরআন শরীফ না পড়লে তো ভালোই লাগে না, যেহেতু পড়তে পারি, তার জন্য কোরআন শরীফ তো খতম দিতেই হবে। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন আজকের ভিডিও। ছেলে হলো যাচ্ছে স্কুলে গাড়ি নিয়ে, সাইকেলে নিয়ে, আর এজন্য যায় হলো গাড়িতে আর কি, বড়জন গাড়িতে যায় আর ছোটোজন সাইকেলে যায়। তো আমার মেয়েকেও আগামী বছর স্কুলে ভর্তি করিয়ে দেবো, তাই না? এবছরে দিতে চাইছিলাম কিন্তু দিলাম না, সে একটু ছোটো, তো ভাবলাম ছেলে, বড় ছেলে তো থ্রিতে ভর্তি করছিলাম, উনি আমার আপুর কাছেই হলো পড়ছে। আর ছোটো ছেলেকে আমি পড়াইছি, 5.5 বছরে ভর্তি করছিলাম, ওই লিখতে পারে নাই, কিছুই করে নাই। কোনো সময় আর কি ঢাকা থাকতে ওর দাদুর সামনে বৈশা পড়াইতে পারি নাই, ওই পড়তে চায় নাই, আর দাদু ওকে পড়াইতে দেয় নাই। এজন্য হলো যখন ভর্তি করছিলাম তখন অনেকটাই কষ্ট হয়ে গেছে লেখা শিখাইতে, লেখা পারে না, পড়া পারে না, মানে অনেকটা ঝামেলা হয়েছে, দুইটা বাচ্চা নিয়ে স্কুলে যাইতে হয়েছে। তো এজন্য আর মেয়েকে এখন তো তাড়াতাড়ি দিলাম না, ভাবলাম যে এই বছরটা আমি মেয়েকে একটু পড়াই আর শিখাই নেই। আচ্ছা এক মিনিট, একটু শিখাই, আগামী বছর যদি ভর্তি করি, যদি শিখাই না থাকে আমার কিন্তু কষ্ট হবে না, ওই দেখেই পড়াটা পারবে, লিখতে পারবে, এই জন্য হলো আমি দিইনি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার মেয়ে অনেকটাই আগাইয়া গেছে, সরে সরে লিখতে পারে, রস্যই লিখতে পারে।
পড়াও পারে, 1 2 পারে 20 পর্যন্ত, 1 2 পারে 20 পর্যন্ত, 1 2 পারে 20 পর্যন্ত গণা। আবার ABCDও পারে, আর ক খ পারে, স্বরে ও স্বরে আ পারে, এগুলির অর্থ সহ পারে। আবার আলিফ বাতাও পারে, যা র যা পর্যন্ত, তা হেট অর্থ কি এগুলিও পারে, অনেক কিছু পারে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার মেয়ে মানে পড়াইলেই মনে থাকে, ওর সহজে মনে থাকে। কিন্তু প্রথম অক্ষরটা আগারো শিকার পারে, প্রথম অক্ষরটা ভুলা যায়, একবার যদি বইলা দেই তাহলে দ্বিতীয়বারগুলি সবগুলি বইয়া ফেলাইতে পারে। তো আরও আছে বছর শেষ হইতে আরও কয়েক মাসের বাকি, কেবল গেল জানুয়ারির পরে ফেব্রুয়ারি, একটা মাস গেল খালি নতুন বছরের 2026 সালে। তো আরও 9-10 মাস আছে, 11 মাস আছে। তো 11 মাস বাদই দিলাম, 10 মাস কিন্তু পুরাই আছে। 10 মাসে তো কিছু না কিছু শিখবে, কি মা, কিছু না কিছু শিখবে। তো শিখলে স্কুলে ভর্তি করব। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ছেলে দুটির জন্য দোয়া করবেন, তারা জানি মানুষের মতো মানুষ হয়, বিপদ আপদে মানুষের পাশে দাঁড়াতে পারে, আর লেখাপড়া করে তারা মানুষ হতে পারে। দোয়াই করবেন, কারোর সাথে যেন বেদাবি না করে। আমিও আপনাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করি না মা। এই যে আমার কিউট বেবি, কিউট বেবির শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লেগেছে তাই না মা? প্রচুর ঠান্ডা, প্রচুর। সবাই আমার কিউট বেবির জন্য দোয়া করবেন সবাই। তার কত বায়না, তার আব্বু আসে না, তাকে তার আব্বু ভালোবাসে না। বিমান গেলে কত ডাকাডাকি করে, আব্বু আসো আসো, যখনই না শুনে তখন আমাকে বলে আম্মু বলো একটু আমার আব্বুকে একটু কথা বলতে। তখন আমি ডাকি মেহরুনের আব্বু একটু কথা বলো, সে তো আর কথা বলে না। বিমানে বসে কীভাবে কথা বলে, আর বিমানে তোর আব্বুও থাকে না, অন্য মানুষ থাকে। তো তাকে আমি বুঝাইতেই পারি না কি বলবো। তো তার আব্বুকে বলে তুমি আসো, তোমাকে বারবার বলছি আসতে, তুমি আসো না, আমি মরিয়া যাবো গা, তোমার জন্য আমার খুব কষ্ট লাগে, খুব দুঃখ পাই। মানে মেয়েদের তো কলা জানেনি, তো ওর আব্বুর প্রতি অনেকটাই ভালোবাসা, তাই না মা? অনেক খারাপ লাগে তোমার আব্বুর জন্য, অনেক খারাপ লাগে। তো কিছু করার নাই, প্রবাসীদের জীবন, টাকা কামাইতে হলে বাচ্চাদের বউ পোলা পাইন মা বাবা সবার কাছ থেকে দূরেই থাকতে হবে, কি আর করার আছে। তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন, আমি মেয়েকে নুডলসটা খাওয়াই দিই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। সকালে মেয়ের জন্য রান্না করলাম লুডুস। মেয়ে বলতেছে আমি হলো চা বিস্কিট আজকে খাবো না, লুডুস খাবো। তার জন্য এক প্যাকেট লুডুস রান্না করে নিয়েছি, কিছুটা মেয়েকে খেতে দিয়েছি, আর এই যে কিছুটা কড়াইয়ের ভিতরে রয়েছে আর কি, খেতে পারলে নিবে। মেয়ের হলো ঠান্ডা জল লাগছে, কিছুই মুখে ভালো লাগতেছে না, এই জন্য এখানে বসে পড়ছে খাওয়ার জন্য। মা তুমি কি খাচ্ছ?
আমি জানি না।
তুমি জানো না সে কি খাচ্ছে? সে নাকি জানে না। তার মনটা খুবই খারাপ, কারণ তার শরীরটা ভালো না, তার জন্য তার মনটা খারাপ, তাই না?
তার হলো ঠান্ডা জ্বর লাগছে। আমাদের ঘরের চারজনের আমাদের ঠান্ডা জ্বর লাগছে, বেশি হলো আমার আর আমার মেয়ের, আমরা দুজন হলো বেশি অসুস্থ। কিছু করার নাই, অসুস্থ হলেও ঘরের কাজ কাম তো করতেই হবে, ঘরের কাজ কাম তো আর না করে পারা যায় না। এখানে হলো রোজা আইসা পড়ছে, সবরাত তো চলেই গেল শুক্রবার, আজকে হলো রবিবার, রোজাও আইসা পড়ছে। তো এই ব্লগটা আজকে আমার ছাড়া হবে না, কালকে ছাড়া হবে ব্লগ। তো আজকে সকাল থেকে হলো ব্লগটা শুরু হলো। তো মেয়ে এখানে খাচ্ছে আর আমি খাবো, এই যে বিস্কিট নামাই নিয়েছি, আর এখানে চা আছে, চা খাবো। মেয়ে নুডলস খাচ্ছে, ছেলে আচ্ছা খাও, দুই ছেলে চা বিস্কিট খাইছে, তাদের সকালবেলা কিছুই ভালো লাগে না, এই জন্য আজকে সকালে কিছু বানানো হয়নি। আর যে ভাত আছে, অনেকগুলি ভাত আছে, দেখেন ভাত আছে, অনেক কাজ কাম আছে, কাজ কামের শেষ নাই। শরীর ভালো না থাকলেও কাজ কামে। কালকে যে মাছ ভাজছিলাম, একটা মাথা আছে, আর হলো পাতাকপি রান্না করছিলাম, সেগুলিও আছে।